মহসিন ভাই কি নিয়ে আসলাম?
ভাই আরে পার্টি ফ্রক নাকি?
আরে ভাই একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা,
মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা থেকে শুরু কালেকশন থাকবে আজকে।
আজকে একশো চল্লিশ টাকা থেকে শুরু কালেকশন।
ওকে দর্শক, চলে আসছে কিন্তু আমি জুনায়েদ ফ্যাশনে। বাচ্চাদের সব চমৎকার পার্টি ফ্রকগুলো পেয়ে যাবেন যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান। সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটের কয় নাম্বার গলি ভাইয়া?
সাত নম্বর গলি,
আচ্ছা চলেন কালেকশন দেখতে থাকি আমরা। নতুন নতুন কালেকশন চলে আসছে।
একবারে এটা হলো একবারে ষোলো বিশ।
এটা কি গ্রুপের ভিতরে ভাইয়া? ষোলো থেকে বিশ গ্রুপের।
হ্যাঁ ষোলো বিশ,
আচ্ছা, বান্ডিলে থাকবে ছয় পিস, তিনটা করে কালার।
তিনটা করে কালার,
আচ্ছা দেখতে থাকি একটার পর একটা। লেটেস্ট অনেক কালেকশন চলে আসছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
একবারে ঈদ কালেকশন ভাইয়া, খুবই সুন্দর সুন্দর ছোট্ট সোনামণিদের একবারে সুন্দর সুন্দর ঈদ স্পেশাল,
এই আরেকটা ডিজাইন ষোলো আঠারো বিশের। আচ্ছা আচ্ছা, তো যারা যারা নিতে চান দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি থাকবে, বিভিন্ন প্রাইসের থাকবে।
হিউজ কালেকশন আছে এগুলোর মধ্যে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি থাকবে।
আচ্ছা, এটা কি গ্রুপ?
এটা হলো ষোলো বিশ।
ষোলো বিশ।
হ্যাঁ ষোলো বিশের ভিতরে আমি যতগুলো মডেল আছে আমি চার পাঁচটা আমি ডিজাইনগুলো এখানে দেখাই দিব একটা ভিডিওতে।
আচ্ছা, স্যাম্পল স্বরূপ কিছু আইটেম দেখাবো।
হ্যাঁ স্যাম্পল সুলভ।
ষোলো বিশের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, ষোলো বিশ গ্রুপের।
এই যে জেমিসুর ভিতরে এগুলা,
ওরে দারুন রে ভাই, জিমেচু কাপড়ের মধ্যে আসছে।
হ্যাঁ জেমিসু কাপড়ের ভিতরে কালার হবে তিনটা, ছয় পিসের বান্ডেল।
কালার হবে তিনটা, ছয় পিসের বান্ডিল। দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। দেখতে থাকি আমরা একটার পর একটা কালেকশন।
হ্যাঁ অসংখ্য ডিজাইন, হ্যাঁ
ষোলো বিশ গ্রুপের মধ্যে এটা হচ্ছে আরেকটা নাকি? ওরে দারুন রে ভাই, সব একেবারে ফ্যান্সি পার্টি ড্রেস।
একবারে ফ্যান্সি, একবার রিজনেবল, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ভাই প্রাইস কি একদম রিজনেবল থাকবে তো? অনলি দুইশো পঞ্চাশ টাকায়? আরে ভাই, এইসবগুলো তো মোটামুটি ভালো লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ একবারে ভালো লাভে, যারা এবার লাভবান হবে, যারা এই ভিডিওতে থেকে আপনার মাল নেবে লাভবান হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি।
আচ্ছা ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন লাল পরির মধ্যে দারুণ একটা ডিজাইন।
হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে এমন, যারা সরাসরি একবারে দোকানে আসবে আমার দেখে শুনে একবারে সব কালেকশন দেখে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, সবচেয়ে ভালো দোকানে এসে নিলে, আর এখান থেকে যারা আসতে পারবেন না কুরিয়ারে কন্ডিশনে অর্ডার করে নিতে পারবেন।
হুম আরো কত সুন্দর সুন্দর মাল আছে।
হ্যাঁ এই যে দেখেন ফ্যান্সি সব পার্টি ফ্রক চলে আসছে জুনায়েদ ফ্যাশনে।
হ্যাঁ
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে ষোলো বিশ গ্রুপের।
যারা নেবে তারা অবশ্যই স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট রাখবে, আমাদের সাথে যোগাযোগ করবে।
এই যে দেখতে পাচ্ছেন।
অসংখ্য ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পলগুলো দেখাই দিতে চাই।
ওকে, কালেকশন দেখাবো আজকে, কথা কম, কালেকশন দেখানো হবে বেশি।
হ্যাঁ আজকে কথা কম হবে, কালেকশন দেখা হবে বেশি।
দারুণ দারুণ কালেকশন যেহেতু আসছে, প্রাইস এগুলো হচ্ছে একদম রিজনেবল ভিতরে থাকবে।
একবার রিজনেবল প্রাইসের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আবার চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ষোলো বিশ, দামি কম দামি অবশ্যই আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সব ফ্যান্সি পার্টি ফ্রকের মধ্যে আসছে।
একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন, হ্যাঁ রং ধনু স্টাইলে ষোলো বিশ গ্রুপের এটাও।
এই যে রংধনু স্টাইল, হ্যাঁ ষোলো বিশ গ্রুপের মধ্যে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের লেটেস্ট কালেকশন চলে আসছে কিন্তু।
এই যে হোয়াইটের ভিতরে এই একটা খুবই সুন্দর একটা মাল আছে, একবারে লেটেস্ট কালেকশন এগুলা।
এগুলো হচ্ছে ষোলো বিশ গ্রুপের মধ্যে।
হ্যাঁ ষোলো গ্রুপ, এগুলো হচ্ছে রিফুন কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন জর্জেটের মধ্যে ওয়াশের ডিজাইন নাকি, দারুণ একটা কালেকশন।
এই যে জর্জেট ওয়াশ, এটা হলো জর্জেট ওয়াশের মধ্যে
বান্ডিলে থাকবে ছয় পিস, ছয়টা ইয়ার তিনটে করে কালার থাকবে।
ছয় পিস করে, হ্যাঁ সাইজ থাকবে তিনটা করে, হ্যাঁ সাইজও থাকবে তিনটা করে।
আচ্ছা আচ্ছা,
এই ষোলো বিশের কালেকশনগুলো আমি দেখাচ্ছি। এই যে একটা খুবই সুন্দর ডিজাইন এগুলা, ছোট্ট সোনামণিদের জন্য এগুলো খুবই সুন্দর ডিজাইন।
এই যে ষোলো বিশের মধ্যে খুব গর্জিয়াস। হুম, তো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, সে নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে হবে।
এখন যেহেতু সিজন টাইম, আপনাদের তো এখন চান্নাত পর্যন্ত খোলা, কোনো বন্ধ টন্ধ নাই।
এখন সিজন টাইম, একবার চাঁদ রাত পর্যন্ত খোলা, কোনো বদ্ধ নাই। আপনার সকাল আটটা থেকে রাতের বারোটা পর্যন্ত খোলা আছে।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? আচ্ছা, তো আপনারা যারা দোকানদার আছেন, আশপাশে ব্যবসায়ী যারা আছেন, ঢাকার বা ঢাকার বাইরে কাছাকাছি, তারা চলে আসবেন, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে নিতে পারবেন। কালেকশনগুলো কিন্তু লেটেস্ট কালেকশন। কত রেটের এটা?
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপে চলে আসলাম আমরা নাকি?
হ্যাঁ, এই যে
ওরে দারুণ গোলাপি, দারুণ একটা ডিজাইন আসছে দেখেন।
খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। পার্টি ফ্রকের লেটেস্ট সব কালেকশন আসছে কিন্তু।
এই যে জেমিসের ভিতরে, হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন, এই বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের এটা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। হ্যাঁ, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের মধ্যে।
এই যে দেখেন সকল গ্রুপের কালেকশন আছে, আমরা একটার পর একটা দেখাতে থাকবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন দর্শক। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা টিস্যু, চমৎকার একটা ডিজাইন আসছে।
এই যে টিস্যু কাপড়ের মধ্যে।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। কোনটার কি প্রাইস আছে বিস্তারিত সবকিছু জানতে
প্রাইস প্রাইস নিয়ে কোনো টেনশন করবেন না, জুনাইদ ফ্যাশনের এখন আস্থার জায়গা হয়ে গেছে কাস্টমারদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এতটুকু চিন্তা ভাবনা আপনাদের রাখতে হবে না যে আপনারা যে রেটে মাল দিই ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ রেটে। এই যে
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন কিন্তু, অন্যান্য দশ জায়গা থেকে যাচাই করে লাগলে নিতে পারবেন নাকি?
হ্যাঁ,
এই যে কালেকশনগুলো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
সবাই যোগাযোগ করবে অবশ্যই। এই যে দেখেন এই একটা মাল বাবরি স্টাইল।
হুম, বাবরি স্টাইলের ভিতরে আসছে কিন্তু। হ্যাঁ, এটা কি গ্রুপ?
হ্যাঁ, এটা এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। ওকে, একটার পর একটা দারুণ দারুণ কালেকশন চলে আসছে দর্শক।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ভাইয়া,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আপনারা। হুম, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাবেন বান্ডিলে। আমরা স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি।
কালার পাবেন ইনশাল্লাহ।
এই যে রংধনু, হ্যাঁ রংধনুর মধ্যেও আসছে কিন্তু দারুণ একটা ডিজাইন, আঠাশ ত্রিশ বত্রিশ গ্রুপের।
এই যে রংধনু, হ্যাঁ হুম, এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন প্রজাপতির মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে প্রজাপতি স্টাইলের
কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, মাথা নষ্ট করা সব কালেকশন। হ্যাঁ, এই যে এগুলো আছে কি গ্রুপ ভাইয়া?
প্রাইস নিয়ে, হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ। কি গ্রুপ এটা?
হ্যাঁ, এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ ত্রিশ বত্রিশ। দেখেন কালেকশন দেখে কেউ লোভে পড়ে আবার ফোন দিবেন না খুচরা কেনার জন্য। হ্যাঁ, কেউ খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
খুচরা কেনার জন্য কেউ ফোন দিবেন না অবশ্যই।
দারুণ একটা ডিজাইন, ফুচকা ডিজাইন।
ফুচকা ফুচকা, হ্যাঁ ফুচকা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন আড়ি কাজ, সিকুয়েন্স কাজ, সকল প্রকার কাজের একটা কালেকশন কিন্তু, চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে আর একটা ডিজাইন, জিমেচুর লেটেস্ট একটা কালেকশন আসছে প্রিন্ট স্টাইলে না?
এই যে জেমিসির ভিতরে, হ্যাঁ একবারে লেটেস্ট, একবারে আপডেট, হ্যাঁ প্রিন্ট স্টাইলের খুবই।
আচ্ছা আচ্ছা, দারুণ। এগুলা কি গ্রুপ?
এগুলা হচ্ছে আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ ত্রিশ বত্রিশ।
এগুলোর প্রত্যেকটা গ্রুপে আছে বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো বিশ এরকম গ্রুপ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যোগাযোগ করবেন, যারাই নেন, হ্যাঁ যারাই যারাই নেয় আমাদের সাথে যোগাযোগ করলে বাচ্চা মালের আইটেমের গ্রুপ আছে অবশ্যই।
গ্রুপের ব্যবধানে তো প্রাইসের ডিফারেন্স হবে। আচ্ছা, এলেক্সের মধ্যে নাকি?
অ্যালেক্সের ভিতরে, হ্যাঁ অ্যালেক্সের ভিতরে ঘের, এটা ঘের বেশি, হ্যাঁ হ্যাঁ ঘের বেশি।
হুম, ঘের বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে প্রত্যেকটার মধ্যে, একটার পর একটা দেখতে থাকি আমরা। পাতি জর্জেটের মধ্যে আসছে,
এই যে পাত্তি, হ্যাঁ পাত্তি, পাত্তি মধ্যে
যেহেতু সিজন, পার্টি ড্রেস টাইপের এই কালেকশনগুলো রাখলে ভালো একটা লাভে সেল করতে পারবেন আপনারা দর্শক। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিতে পারছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দারুণ একটা ডিজাইনের ভিতরে আসছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, আমি স্যাম্পল হিসাবে কিছু মাল দেখাচ্ছি, যারাই নিবে অবশ্যই যোগাযোগ করবে আমাদের সাথে।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা। হ্যাঁ হুম
আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব, অথবা আপনারা ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাই দিতে পারবো এনি টাইম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কি গ্রুপ এগুলা?
এটা হচ্ছে আপনার তিরিশ চল্লিশ, হ্যাঁ তিরিশ চল্লিশ, হ্যাঁ গ্রুপের ব্যবধান আছে, আপনাদের কি গ্রুপ লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন, আমরা বলে দিতে পারবো।
তিরিশ চল্লিশ গ্রুপ। গ্রুপের ব্যবধানে প্রাইজের ডিফারেন্স থাকবে তো? আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার কিছুটা একবারে দেখতে কিন্তু কিছুটা হাতের কাজের মতো।
এগুলো সব লেটেস্ট কালেকশন, একবারে লেটেস্ট, হ্যাঁ এক একবারে লেটেস্ট, এগুলো ঈদ কালেকশন।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন ভাইরাল কালেকশন, এই মালটা, হ্যাঁ গর্জিয়াস কাজ, একবারে আনকমন।
আচ্ছা, এই রে ভাই, কাজ করে ফাটায় ফেলাইছে একেবারে, সেই লেভেল একটা ডিজাইন। হ্যাঁ, গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
হ্যাঁ এগুলো ইন্ডিয়ান মালের কপি করা।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন, হ্যাঁ ম্যাজিক, দারুণ দারুণ কালেকশন চলে আসছে।
এই যে দেখেন,
আপনারাও দ্রুত চলে আসেন, ভিডিও দেয়া মাত্রই চলে আসেন, কারণ এখন সিজন টাইম, কোন মাল কোন সময় বিক্রি হয়ে যায় থাকে না, নাকি অনেক সময় তো মালের শর্ট পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ পনেরো রমজান পর্যন্ত, পনেরো রমজান পর্যন্ত আনলিমিটেড, আনলিমিটেড নিতে পারবেন পনেরো রমজান।
মাল আছে, স্টক আছে।
হ্যাঁ স্টক আছে পনেরো রমজান পর্যন্ত, আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা নিশ্চিন্তে আপনারা মাল দেখেন, সুন্দর মতো মাল দেখেন, যোগাযোগ করেন আমাদের সাথে।
ভিডিও দেখা মাত্রই চলে আসবেন দোকানে। হ্যাঁ, এই যে কালেকশনগুলো অবশ্যই এগুলো আছে, বিভিন্ন প্রাইজের থাকবে না, এক একটার এক এক প্রাইস।
বিভিন্ন প্রাইজের, একবারে বিভিন্ন প্রাইজের আমাদের সাথে যোগাযোগ করলে একটা ভিডিওতে হ্যাঁ একশো চল্লিশ টাকা থেকে শুরু।
মানে স্টার্টিং হচ্ছে একশো চল্লিশ থেকে শুরু, বিভিন্ন প্রাইজের মধ্যে থাকবে। ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন। যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস আছে ভাইয়ারা জানিয়ে দিবে। আসলে সবগুলোর প্রাইস ওপেনলি বললে ব্যবসা করতে গেলে আপনাদেরই ক্ষতি, এর জন্য আমরা প্রাইসটা সিক্রেট রাখলাম।
এটা আমি মনে করি, এটা মনে করি আপনাদেরই ক্ষতি, এই জন্য আমরা প্রাইসটা বলি না, ঠিক আছে?
আচ্ছা, একটা ধারণা দেওয়া আর কি।
এটা শুধু, এটা শুধু গেল আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালার, এইসব পার্টি ড্রেস জেলা পর্যায়ে কিন্তু প্রচুর চলে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন যারা যারা নেবেন।
হ্যাঁ খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আশা করি ইনশাল্লাহ আরও আপনারা যারা সরাসরি আসবেন আমাদের দোকানে ভিজিট করবেন, সরাসরি একবারে আমাদের কালেকশন আরও, হ্যাঁ একবারে একবারে ব্যতিক্রম, এবারে একবারে লেটেস্ট প্রিন্ট।
এই ফেব্রিকটা কিন্তু একেবারে ব্যতিক্রমী একটা ফেব্রিক আসছে, হুম, জর্জেটের মধ্যে চমৎকার, বাউন্ন ছাপ্পান্ন গ্রুপের।
এটা বাউন্ন ছাপ্পান্ন, বাউন্ন ছাপ্পান্ন গ্রুপের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে প্রত্যেকটারই, ছয় পিসের বান্ডিল থাকবে, তিনটা করে কালার থাকবে। হ্যাঁ, যারা যারা নেবেন দ্রুতই যোগাযোগ করবেন কিন্তু।
এই যে দেখেন,
এগুলো কি বড় গ্রুপের?
এটা হলো বড় গ্রুপের,
ওকে, দেখতে থাকি। সাথে এটা হচ্ছে আরেকটা কারচুপি কাজ স্টাইলে, দেখতে কিন্তু দারুণ একটা কাজের মধ্যে আসছে। হ্যাঁ, পুরো বডির ভিতরে কাজ।
খুবই দারুণ দারুণ মাল আছে অবশ্যই।
নিত্য নতুন এই ড্রেসগুলো পেতে চাইলে আসতে হবে জুনায়েদ ফ্যাশনে, সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটের সাত নম্বর গলি, সি ব্লক, দোকান নাম্বার হচ্ছে দুইশো উনানব্বই নম্বর দোকান।
এই সি ব্লক উনানব্বই টাকা।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটার ভিতরে কালার পাবেন, ডিজাইন পাবেন, নিত্য নতুন সব কালেকশন চলে আসছে।
এই যে দেখেন
এই হচ্ছে আরেকটা।
এগুলো, হ্যাঁ এগুলোর ভিতরে প্রত্যেকটা গ্রুপ পাবেন, একবারে ষোলো বিশ থেকে শুরু করে বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত আমার কাছে গ্রুপ আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের যে গ্রুপ এটা বাউন্ন ছাপ্পান্ন।
ওকে। এ রে বাবা, সেই লেভেলের একটা গর্জিয়াস কাজ দেখেন।
হ্যাঁ
কোনটা রেখে কোনটা নেবেন, ব্যবসার জন্য সবই প্রয়োজন, সব গ্রুপ নিলেই ভালো, কারণ যেহেতু খুচরা ব্যবসায়ীদের কিন্তু সব গ্রুপের মালই রাখা লাগে, ঠিক না?
হ্যাঁ এই যে দেখেন একটা মাল লাইট সেটিং বাউন্ন ছাপ্পান্ন।
এই এই যে কাজ দেখেন, বাউন্ন ছাপ্পান্ন গ্রুপের মধ্যে দারুণ একটা ডিজাইন চলে আসছে কিন্তু ভাই।
শুধু পাটি পরাকে নিব, সুতি মাল নিব না।
অবশ্যই
এই যে বাচ্চাদের জন্য, হ্যাঁ একশো চল্লিশ টাকা,
বাচ্চাদের জন্য সুতি মাল লাগে। আচ্ছা, অনলি একশো চল্লিশ টাকা থেকে শুরু এগুলো থাকবে।
একশো চল্লিশ টাকা।
আচ্ছা, দারুণ দারুণ ওয়াশ মালের মধ্যে আসছে, প্যান্ট সহ সেট আইটেম।
সাথে এই যে সাথে প্যান্ট আছে, হ্যাঁ একবারে সেট।
আচ্ছা, বান্ডিল এগুলো থাকবে ছয় পিসের বান্ডিল নাকি?
এগুলো ছয় পিসে থাকবে, এক দুই তিন চার।
আচ্ছা, এক দুই তিন চার, এই যে দেখতে পাচ্ছেন ওয়াশের মধ্যে আরেকটা কালেকশন, সব থাকবে লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো।
হ্যাঁ একবারে লেটেস্ট লেটেস্ট, একবার সুতি ওয়াশ, একবারে সব আইটেমই পাবেন।
আচ্ছা, এই যে বাবা দারুণ তো কটনের মধ্যে।
হ্যাঁ এগুলো কটনের মধ্যে, এগুলোর ভিতরে আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, অসংখ্য ডিজাইন আছে, এগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ওয়াশের মধ্যে আরেকটা সিকোয়েন্স কাজের ভিতরে আসছে।
ওয়াশের ভিতরে গ্রুপ আছে, হ্যাঁ গ্রুপ একবারে ষোলো বিশ থেকে শুরু করে বাইশ চব্বিশ ছাব্বিশ সব গ্রুপে পাবেন ইনশাল্লাহ।
দেখতে থাকেই আমরা কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। এই যে একটা বড় গ্রুপের মধ্যে কিন্তু, হ্যাঁ তিরিশ চল্লিশ গ্রুপের ওয়াশের আইটেম নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে তিরিশ, হ্যাঁ এগুলো তিরিশ চল্লিশ ওয়াশের মধ্যে, হ্যাঁ ওয়াশের মধ্যে এগুলো
আচ্ছা, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। বিভিন্ন প্রাইজের থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে, শেডের মধ্যে এটা আসছে দারুণ একটা কালেকশন।
বিভিন্ন প্রাইজের।
যারা যারা নেবেন দ্রুতই যোগাযোগ করবেন। ফুল কটনে নাকি?
এই যে দেখেন একবারে কটনের মধ্যে অফার রেট, একবারে অফার রেট, একবার রিজনেবল প্রাইজের মধ্যে চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম, এটা একদম বড় গ্রুপ।
এটা একবারে বড় গ্রুপের মধ্যে, একবার গর্জিয়াস কাজ।
এই যে দেখতে পাচ্ছেন প্যানেলের কাজটা কিন্তু দারুণ একটা কাজ আসছে সিকোয়েন্স কাজের মধ্যে, চমৎকার।
এগুলো বাউন্ন ছাপ্পান্ন, এগুলো তিরিশ চল্লিশ, আঠাশ তিরিশ বত্রিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সব গ্রুপ পাবে
সকল গ্রুপের মধ্যে পাবে কিন্তু। হ্যাঁ, কটনের মধ্যে যারা খুঁজতেছেন তারাও কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে কটন গ্রুপের মধ্যে থাকবে।
কটন গ্রুপের মধ্যে
এই হচ্ছে আরেকটা একদম বিগেস্ট সাইজের মধ্যে, এগুলো কিন্তু পুরোটাই কাজ, দেখতে মনে হবে প্রিন্ট, আসলে চমৎকার একটা ডিজাইন আসছে।
একবারে, হ্যাঁ সিকোয়েন্স কাজ, কালারিং করা, হ্যাঁ বিভিন্ন কালার করা সিকোয়েন্স কাজ, এগুলো
আচ্ছা আচ্ছা, কালার থাকবে এটার মধ্যেও বান্ডিলে তিনটা,
তিনটা করে চারটা করে কালার থাকবে, সাইজ থাকবে আপনার হলো তিনটা, হ্যাঁ ছয় পিসের বান্ডিল থাকবে।
ছয় পিসের বান্ডিল থাকবে না? এই যে আরেকটা কাটিং দেখেন, কাজটা দারুণ একটা কাজের মধ্যে আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
শেরওয়ানি স্টাইলের, হ্যাঁ এটা শেরওয়ানি, এই যে এই যে শেরওয়ানি স্টাইল,
ওকে, দেখতে থাকি আমরা একটার পর একটা কালেকশন। এ হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন
সুতির মধ্যে তো অজস্র কালেকশন আছে দর্শক।
অজস্র কালেকশন আছে।
কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর ঠিকানাটা আমরা শেষমেশ জেনে নিই ভাইয়া।
ঢাকা সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট, সাত নম্বর গলি, সি ব্লক, দুশো উননব্বই দোকান, জুনায়েদ ফ্যাশন, চলে আসবেন।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী।